বর্তমান সময়ে মা বাবাকে সন্তানগুলি শ্রদ্ধা করতেই চায় না, ভক্তি করতেই চায় না। আসলে আফসোসের বিষয়, এজন্য তো আমরাই দায়ী মেয়াসাব, আমরাই তো ওইভাবে করতে পারি নাই। শুধু বাচ্চাদের দায়ী করলে হবে? দোষ তো আমাদেরও বেশি, কি ঠিক কিনা? আমাদেরও দোষ আছে। আমরা তো ওদেরকে দিনই শিক্ষায় শিক্ষিত করতে পারি নাই। আমরা তো ডক্টর বানাতে চাই, ইঞ্জিনিয়ার বানাতে চাই, ব্যারিস্টার বানাতে চাই, জজ বানাতে চাই। এটা বানানো যায় বাবা, মাদ্রাসায় পড়েও বানানো যায়, কিন্তু আমরা উল্টো দিকটা চিন্তা করি, যেই কারণে এই সন্তানগুলি দিনই শিক্ষা না থাকার কারণে বর্তমানে এভাবে এলোমেলো হয়ে যাচ্ছে। আব্বা আম্মাকে ধমক দিচ্ছে, কিন্তু আমার আফসোস লাগে না, এটা দেওয়া যাবে না। সন্তানগুলি যদি আব্বা আম্মার যদি শ্রদ্ধা করতে পারে, কারণ এই পৃথিবীতে সব থেকে বড় নেয়ামত হচ্ছে সন্তানের জন্য মা বাবা, কি ঠিক কিনা? সব থেকে বড় নেয়ামত এই পৃথিবীতে সন্তানের জন্য। এটা জিনিস মনে রাখতে হবে যুবকেরা, পৃথিবীর সবাই ভালোবাসে স্বার্থের জন্য, বিবি ভালোবাসে তোমার স্বার্থের জন্য, সন্তান ভালোবাসে স্বার্থের জন্য, তোমার ভাই ভালোবাসে স্বার্থের জন্য, বোন ভালোবাসে স্বার্থের জন্য, এবং আপনজন বন্ধু বান্ধব স্বার্থের জন্য ভালোবাসে। স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কাউকে ভালোবাসবে না রে বন্ধু। কিন্তু পৃথিবীতে একমাত্র মা বাবা নিঃস্বার্থ ভালোবাসা তাদের কাছ থেকেই পাওয়া যায়। সন্তান যাই করুক না কেন, যত অন্যায় করুক না কেন, মা বাবা এটা মনে রাখে না। আমার ভাইয়ের জন্য আফসোস লাগে, বর্তমান সময়ের ছেলেপেলেরা আসলটাকে নকল মনে করে, আবার নকলটাকে আসল মনে করে, কি ঠিক কিনা? যেমন শ্বশুর শাশুড়ি হচ্ছে নকল এই ক্ষেত্রে, কিন্তু গর্ভধারী মা, জন্মদাতা পিতা হচ্ছে আসল। কারণ যেই মা আমাকে ডেলিভারি দিয়েছেন, গর্ভে ধারণ করেছেন, অনেক মা আছে সন্তানকে দুনিয়ার মুখ দেখাইতে গিয়ে বিদায় হয়ে গিয়েছে, এরকম ঘটনা আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? বন্ধুরা আমার, শুধু কি তাই, বিজ্ঞান গবেষণা করেছে, আমরা এক একটি সন্তান মায়ের পেটের ভিতরে ছিলাম, গর্ভে ছিলাম, এক একটি সন্তান কমপক্ষে মায়ের কলিজায় সাড়ে চার হাজার বার লাথি দিয়েছে। চিন্তা করছেন, মা সহ্য করেছে নীরবে নিবৃত্তে, এমনকি আমাদের বাবার কাছে পর্যন্ত বলে নাই। মা খেতে বসেছে, এমন একটা সময় প্লেট সামনে নিয়েছে, সকলকে খাওয়ানোর পরে মায়েরা কিন্তু সবার শেষেই খায়, দেখবেন যা পায় না পায় তাই খেয়ে নেয়, কোনো সময় আফসোস করে না। আল্লাহ তাআলা এমন একটা কলিজা মাদেরকে আল্লাহ দিয়েছেন। এ ভাইয়েরা, মা খেতে বসেছেন, সবার শেষে খাবারের প্লেট সামনে নিয়েছেন, থালা নিয়েছেন, খাবার নিবেন, হাতের ভিতরে নিয়েছেন, লোকমা তুলে দিবেন। ওই সময় ওই মুহূর্তে আপনি আমি গর্ভে থাকাকালীন এমন জোরে পা দিয়ে একটা লাথি দিয়েছি, কলিজার মধ্যে আঘাত করেছি, মা খেতে পারে নাই। মা বসা থেকে দাঁড়ায় গেছে, আবার দরজার সাথে কিংবা খুঁটির সাথে ডেসা দিয়ে দাঁড়িয়ে গেছে। তারপর দুনিয়ার কারো কাছে মা বলে নাই, নিবৃত্তি সহ্য করেছে। এ বাবাজি, শুধু কি তাই, এক একজন সন্তান ডেলিভারি দিতে গিয়া মা যারা নর্মাল ডেলিভারি দিয়েছে, কমপক্ষে পনেরো কেজি রক্ত ঝরিয়েছে।
বন্ধুরে, অথচ দেখেন ওই মা সন্তান বড় হওয়ার পরে যদি সন্তানের একটু আঙ্গুল কেটে যায় বেলেট কিংবা ধারালো অস্ত্রে, মা যদি সামান্য এক ফোঁটা রক্ত দেখে অজ্ঞান হয়ে যায়, মা সইতে পারে না। আমার প্রশ্ন হলো, তাহলে সামান্য রক্ত দেখে মা সহ্য করতে পারতেছে না, অজ্ঞান হয়ে যায়, বেহুশ হয়ে যায়, অস্থির হয়ে যায়, অথচ ওই মা আপনাকে আমাকে দুনিয়ার মুখ দেখাইতে গিয়ে পনেরো দুই কেজি রক্ত যেদিন ঝরালেন, মায়ের কি অবস্থা হয়েছিল। বন্ধুরে খবরদার, এই জন্য আসলটাকে আসল মনে করবা। সন্তান যদি আব্বা আম্মার কদমে চুমু খায়, আল্লাহ রসুল বলেছেন ওই সন্তান যেন আব্বা আম্মার কদমে চুমু খায় নাই, সে যেন আল্লাহ পাকের জান্নাতের চৌকাঠের মধ্যে চুমু দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু ভাইয়ের, মা বাবার কবরে চুমু দিতে লজ্জা লাগে সন্তানের, কিন্তু শ্বশুর শাশুড়ির পায়ে গিয়ে কদম বসি করতে পারে, এখানে লজ্জা নাই। এজন্য আমি বলেছি আসলটাকে নকল মনে করে আর নকলটাকে আসল মনে করে। হাদিসে এমনটা পাওয়া যায় নাই, কোরআন কারিমে এমনটা আসে নাই যে শ্বশুর শাশুড়ি দোয়া করলে কবুল হবে, ফিফটি ফিফটি হতে পারে না হতে পারে। কিন্তু মা বাবার ক্ষেত্রে হচ্ছে এমন, আল্লাহ রসুল বলেছেন কোন সন্তানের জন্য কোনো মা কোনো বাবা যদি হাত বাড়িয়ে দেয়, আল্লাহর মাঝে আর মা বাবার মাঝে কোনো হিজাব থাকে না, সরাসরি ওই দোয়াটা আরো সে আজিমে চলে যায়। বলেন না সুবহানাল্লাহ। সন্তানের জন্য মা যখন দোয়া করে সরাসরি ওই দোয়াটা কারেন্টের মতো কবুল হয়ে যায়। এজন্য মনে রাখবেন, দেখেন আপনার আমার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কটা কেমন, তাদের মেয়ে আমি বিবাহ করছি বিদায় এটা সুন্দর সম্পর্ক, এজন্য তাদেরকে সম্বোধন করি আব্বা আম্মা বলে ডাকবো, এটা ভালো, এটা আদব, ঠিক আছে, মুরব্বীদেরকে ডাকবো, দরকার আছে। তার মানে এই নয় যারা তারা আমার মা বাবার থেকে ঊর্ধ্বে, এমনটা নয়। দেখেন কোনো কায়দায় যদি বিবাহটা বিবাহটা বিচ্ছেদ হয়ে যায়, ছিন্ন হয়ে যায়, এক পর্যায়ে দেখবেন ওই শ্বশুর শাশুড়ি মা বাবার জায়গায় আর থাকবে না, তখন কিন্তু আমার নামে মামলা দিয়ে আমাকে কেমনে চোদ্দ শিখের মধ্যে ঢুকাইবে, এই চিন্তা ভাবনা কিন্তু ওই শ্বশুর শাশুড়ি করবে। আর যদি আপনার গর্ভধারিণী মা আপনার জন্মদাতা পিতার সাথে আপনি হাজারো যদি বেয়াদবি করেন, যদি শুনতে পারে যে আপনি ওই মুন্সিগঞ্জে অথবা পদ্মার পাড়ে আপনি অথবা চৌরাস্তায় আপনি কোনো এক জায়গায় অ্যাক্সিডেন্ট করেছেন, শ্বশুর শাশুড়ি হবে না, বৃদ্ধ মা বাবা আগে যেয়ে হাজির হয়ে যাবে। কি ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার মা বাবার জন্য দোয়া করবেন, যে দোয়ায় কোনো ইখতিলাফ নাই, কি নাই? কোনো ইখতিলাফ নাই, আল্লাহ শিখিয়ে দিয়েছেন। আমার সাথে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনারা দোয়া করবেন, আল্লাহ যেমনি ভাবে আমাদেরকে আমাদের মা বাবা ছোটবেলায় লালন পালন করেছেন, যত্ন করেছেন, আমাদেরকে বড় করেছেন, ওইরকম আমাদের মা বাবা জীবিত থাকুক আর মৃত্যু থাকুক, আপনি আপনার রহমতের কোলে লালন পালন করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
মা বাবার জন্য দোয়া করবেন। কারণ ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বলছেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অকদা রব্বুকা, তোমার রবের পক্ষ থেকে ফয়সালা হয়েছে, আল্লাহ নির্দেশ দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা একমাত্র ইবাদত করবে আল্লাহ পাকের। আমরা ইবাদত করব কার? জোরে বলতে হবে, জবান খুলে পড়তে হবে, আরো জোরে বলেন কার? নাকি দুনিয়ায় কোনো পীরের কদমে সিজদা হবে? ভণ্ড বাবা কোনো মাজারে গিয়া, হ্যাঁ, মা বাবার কদমে কোথাও সিজদা হবে না। সিজদার হক কে? সিজদা পাওয়ার হকদার কে? আল্লাহ। আমরা আল্লাহর কদমে সিজদা করব, তোমরা ইবাদত করবে আল্লাহ। এরপরে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে তোমরা উত্তম আচরণ করবে, ভালো ব্যবহার করবে তোমাদের মাতা পিতার সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভাইয়ারা, আল্লাহ তাআলা নিজের হকের পরে পিতামাতার হকের কথা বুঝিয়েছেন। এজন্য ভাইরা আমার, রব্বির হামহুমা যেমনি ভাবে নিজের শানে ব্যবহার করেছেন, কারণ আমাদের রবকে, জোরে বলেন, বিশ্বাস হয় না মনে হয় আমাদের রবকে, আরো জোরে বলতে হবে কে? আল্লাহ। রব মানে হচ্ছে লালন পালনকারী, আমাদেরকে লালন পালন করেন কে? জোরে বলেন কে? আল্লাহ। আমাদেরকে আমাদের রব লালন পালনকারী। দুনিয়ায় আবার ছোটবেলায় আমাদেরকে লালন পালন করেছেন আমাদের মা বাবা। বাইরে ভুল বুঝবেন না, মা বাবার হক বোঝানোর জন্য আমি বলতেছি, যেমনি ভাবে আল্লাহ আমাদের রব সকলকে লালন পালন করেন, দুনিয়ায় আবার ছোট ক্ষেত্রে আমাদেরকে বড় করেছেন, লালন পালন করেছেন মা বাবা। এই জন্য রব শব্দটি আল্লাহ যেমন নিজের শানে ব্যবহার করেছেন মা বাবার হক বোঝানোর ক্ষেত্রে, দুনিয়ার হক বুঝাইবার ক্ষেত্রে এখানেও রব্বির হামুহুমা রব শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য খবরদার, মা বাবাকে ভুলে গেলে চলবে না। যাদের আব্বা আম্মা নাই, আপনারা বেশি বেশি দোয়া করবেন, আপনারা কবর জিয়ারত করবেন। কি করবেন? কবর জিয়ারত করবেন। কবর সেজদার জায়গা নয়, কবর হচ্ছে জিয়ারতের জায়গা, ঠিক কিনা বলেন? কবরের কাছে কিছু নাই, ওখানে কিছু চাওয়ার নাই, কিন্তু দোয়া করবেন। ইবনে মাজার সহিহ হাদিস দ্বিতীয় খণ্ডের মধ্যে আসছে, সন্তান যখন আব্বা আম্মার কবরের পাশে দাঁড়িয়ে যায়, আব্বা আম্মা কবর থেকে দেখতে পায়। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু দূর থেকে হাঁটলে পরেও পায়ের হাঁটার আওয়াজটা পর্যন্ত পায়। কিন্তু আফসোস লাগে, আজকে জিয়ারত করতে গেল নানান ফতুয়া, ওই ফতুয়ায় কান দেওয়ার সুযোগ নাই। জোরে বলেন, ফতুয়ায় কান দেওয়ার সুযোগ নাই আপনার। কারণ রসুল বলেছেন, আমার উম্মত গুনাহ নিয়ে কবরে ঢুকবে, কিন্তু হাসরের ময়দানে গুনাহ মুক্ত হয়ে আল্লাহর দরবারে হাজিরা দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কেমনে দিবে? কারণ কি, সন্তান বেশি বেশি কবর জিয়ারত করবে, ভাই জিয়ারত করবে, অনেকে দোয়া করবে, আপনজন দোয়া করতে থাকবে আর আল্লাহ গুনাহ মুছতে থাকবে। কিয়ামত পর্যন্ত এই দোয়া মাহফিল দোয়া যদি জারি থাকে, মা বাবার জন্য দোয়া হতেই থাকবে, গুনাহগুলি মোচন হতেই থাকবে। এক পর্যায়ে হাসরের ময়দানে দেখা যাবে যে আমার আব্বা আম্মা গুনাহ নিয়ে কবরে ঢুকছিলেন, কিন্তু গুনাহ মুক্ত হয়ে আজ আল্লাহর দরবারে হাজিরা দিতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য বেশি বেশি কি করবেন? কবর জিয়ারত করবেন। কি করবেন? কবর জিয়ারত করবেন। মাজার শব্দটি শুনলেই সব মাজারকে ভুল ফতোয়া দিবেন না যে এটা বেদাত, এই সেই। না, মাজার শব্দটা বেদাত না, আগে অর্থ বুঝবেন। মাজার মানে কি? অধিক জিয়ারতকারী, জিয়ারতের স্থান, যেখানে বেশি জিয়ারত হয় এটাকে মাজার বলা হয়। মাজার শুনলেই যে আমাদের অ্যালার্জি শুরু হবে, চুলকানি শুরু হবে, এমনটা নয়। হ্যাঁ, তবে যেখানে ভণ্ডামি চলছে সেটা তো ভণ্ডামি, সেটা তো আমরা মানি অবশ্যই। যেখানে সেজদা হয়, লাল শালু কাপড় টানানো হয়, বাতি বুতি জ্বালানো হয়, এরা ভণ্ড। এরা কি ভণ্ড? সুন্নিদের মধ্যে দুইটা প্রকার আছে, একটা হচ্ছে শরীয়তি সুন্নি আর একটা হচ্ছে বেদাতি সুন্নি, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমার, মাজার সেজদার জায়গা নয়, মাজার জিয়ারতের জায়গা। তবে হ্যাঁ, যদি আব্বা আম্মার কবরে জিয়ারত করতে পারেন সেখানে সওয়াব বেশি। আব্বা আম্মা কবর থেকে দেখতে পায়, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বেশি বেশি জিয়ারত করবেন। তবে হ্যাঁ, আরেকটি বর্ণনা আসছে আমার ভাইরা, মুসলিম শরীফের প্রথম খণ্ডের মধ্যে আসছে সম্ভবত, যাই হোক মুসলিম শরীফ হাদিস কেন আসছে এটা সহি, যে কোন সন্তান যদি আব্বা আম্মার কবর জিয়ারত করে, সন্তান যদি হয় আলেম, সন্তান কি হয়? জোরে বলেন, সন্তান কি হয়? আলেম যদি হয়, হাফিজে কোরআন যদি হয়, মুফতি যদি হয়, মাওলানা যদি হয়, ওই সন্তান যদি আব্বা আম্মার কবর জিয়ারত করে, তো আল্লাহ রসুল বলেছেন আব্বা আম্মার কবর চল্লিশ হাজার বছরের জন্য কবর আযাব মাফ হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিছু বলা লাগবে না, এমনটা আসছে কিতাবের মধ্যে। কবরের পাশে দাঁড়িয়ে বলবে যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলার, আলেম সন্তানের আলহামদুলিল্লাহ বলার ইজ্জতে আব্বা আম্মার কবরে আযাব চল্লিশ হাজার বছরের জন্য বন্ধ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য কবরটা হচ্ছে এতিমখানা। কি বাবা, কবরটা কি? এতিমখানা, ওখানে কেউ যায় না। দুনিয়া এতিমখানায় ভাই এনে, দুনিয়ার এতিমখানায় অনেক মানুষ এসে দেখাশোনা করে, এতিমদের মাথায় হাত বুলায় দেয়, পিঠের ভিতরে হাত বুলায় দেয়, এতিমদেরকে ভালো মন্দ খাবার দেয়, টাকা দেয়, পয়সা দেয়, ভালোবাসে, আদর দেয়, যত্ন করে। কিন্তু কবর নামক এতিমখানা এমন একটা জায়গা রে যেখানে কেউ যায় না, কেউ কারো সহযোগিতা করতে পারে না। এজন্য যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে, সপ্তাহে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে যাবেন, সম্ভব হলে প্রত্যেক দিন যাবেন, কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, কোরআনুল কারীমের বিভিন্ন সূরা তেলাওয়াত করবেন। যদি না পারেন তাহলে সূরা ফাতিহা ইখলাস দরুদ শরীফ পড়ে বকশিশ করে দেবেন। ওই যে আপনি দোয়া করবেন, দোয়াটায় আপনারও ফায়দা হবে, মৃত্যু ব্যক্তিরও ফায়দা হবে, কারণ জীবিত মানুষের দোয়া মৃত্যু ব্যক্তির জন্য ফায়দা হয়। আবার যদি আব্বা আম্মার কবর জিয়ারত করায় তো করা যায়, তাহলে আব্বা আম্মা রুহানি দোয়া সন্তানদের জন্য কাজে লাগে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য ভাই আমার, পরিশেষে আপনাদের খেদমতে দোয়া আরজ করতে চাই। তার আগে বলতে চাই, আমরা সকলে সকলে দোয়া করবো ইনশাআল্লাহ। কি আপনারা রাগ করছেন? এই মাহফিলটি প্রতি বছর হোক, কিয়ামত পর্যন্ত চালু থাকুক, আপনারা চান? কে কে চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা এই মাহফিলটাকে মঞ্জুর করুক। যারা সাদাকা দিয়েছেন, দান দিয়েছেন, অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, যারা শ্রম দিয়েছেন, দিচ্ছেন, শেষ পর্যন্ত থাকতেছেন, আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। যদি কথাবার্তায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে ক্ষমার চোখে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলেই বিদায় আরজ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।